Welcome back to new vlog. আমি ঋষভ, তোমাদেরকে একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। সো আজকে হচ্ছে ডে টু অফ মামাবাড়ি ব্লগ। সো চল আজকে দিনটা শুরু করা যাক। সকালবেলা ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, আর ব্রেকফাস্টে ছিল হচ্ছে পরোটা, যেটা আমি শুধুমাত্র চিনি দিয়ে খাই, তোমরা সবাই জানো। তো চলো আজকে দিনটাকে শুরু করা যাক। কিন্তু তার আগে intro.
It's not a game, it's a rich thing.
উঠোনে হাঁটছিলাম, মানে বাইরে এত গরম না, মানে এই হাঁটা যাচ্ছে না, কিন্তু কি করবো, চলো একটু মাঝে মধ্যে আমি বাইরে গিয়ে একটু হেঁটে আসি মাঝে মধ্যে। এখন তো আর জিম যাওয়া হচ্ছে না, তো তাই জন্য এখানে আছি। দেখছি আজকে বাজারটা, তো এখানে বাজারটা ঘুরে দেখাবো হয়তো তোমাদের। তো দেখো আজকে রান্না হচ্ছে পমফ্লেট মাছ, এখানে পমফ্লেট মাছ, এটা তো ভাজা হচ্ছে, এখনো এই কটা ভাজা বাকি আছে।
এটা ভাজা হচ্ছে,
তারপর এটা কি জানো, আলু ভেন্ডি, ডাল হয়ে গেছে, আর বাকি আছে কি জানো, এখনো অনেক কিছু বাকি আছে।
ওটা আলু ভেন্ডি, ডাল হয়ে গেছে, এখনো।
তো তোমাদের একদম এন্ডে তোমাদেরকে দেখাবো। এটা এটা সত্যি টেস্টি মনে হচ্ছে আজকে। আমি ভাবছিলাম যে দেরি করে কি করবো, যাই ওপরে গিয়ে স্নান করে নিই, এই কারণ ওর এখনো সবকিছু হতে দেরি আছে। এ তো মা এখানে যতক্ষণ ওর বিছানা তুলছে ততক্ষণ আমি স্নানটা করে আসি। ই তো চলো ও করে এসে এ আবার পুজো দিতে হবে। স্নান টান করা হয়ে গেছিল, এবার যাবো হচ্ছে খেতে। এতক্ষণ খাওয়ার জন্য বসেছিলাম। তো চলো ও ও আজ দেখাই তোমাদের কি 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 হয়েছে এই মামা বাড়ির মেনুটা। চলো ভাই বোনদের সাথে বসে গেছি হচ্ছে খেতে। তো চলো এই দেখো এখন হচ্ছে ভাই আর অনির প্রজেক্ট। মামি এ দেখো মামি নিজে হাতে করেছে, সো মানে এটা তো দারুণ হয়েছে, মানে অসাধারণ।
লাইট হয়নি চারিদিকে। এটা তোমার ওই হারভেস্ট ফেস্টিভ্যালের উপরে করতে বলেছে, ধানের ছড়া টড়া দিয়ে ওই যে গাঁদা ফুলের মতন, কিন্তু গোল করা যাবে না আর।
হুম, খুব ভালো হয়েছে। আস্তে আস্তে সন্ধে হচ্ছে আর আমি এখানে বাইরে একটু চলে এসেছি, একটু হাঁটছি, হাঁটছি না অপেক্ষা করছি। কিসের জন্য অপেক্ষা করছি জানো? ও আমি অপেক্ষা করছি হচ্ছে এই ফুচকার জন্য। ফুচকা পয়লা দেখলেই ডাকবো। এখানে ফুচকা কিন্তু খুব দারুণ মাখে এবং ফুচকা খেতে আমার তো অনেক ভালো লাগে। সো চলো অপেক্ষা করি, সন্ধেও হচ্ছে। আর খোঁজ পেয়ে তো ফুচকা তো পেলাম না, কারণ আর তার বিনিময়ে কি হলো, ঘেমে গিয়ে এখন পুরো জামাটা চেঞ্জ করতে হয়েছে। তো বাহ কি দারুণ। কিন্তু এখন মামি আমাদের জন্য বানিয়ে দিয়েছে হচ্ছে এই স্যুপ, আর তার সাথে একটা পাউরুটি দিয়েছে।
কালকে
তো চলো এখন অন্তত এটা খেয়ে নি, খিদে পাচ্ছে।
এই বাটার toast, butter toast.
Butter toast, butter toast, butter toast. এখন এখন বাজে হচ্ছে রাত্রিবেলা সাড়ে দশটা। সো এখন মামা তো বাড়িতে চলে এসেছে, এখন আমাকে খেটে রাখছে। তো আমি চলো এখন খেয়ে নিই, খুব খিদে পাচ্ছে, অনেকক্ষণ ধরে এই খুব খিদে খিদে পাচ্ছিল। মামিকে বললাম যে মামি খেতে দাও, আর মামি এখন এখানে চলে এসেছে, তো চলো খেয়ে নিই। এখন বাজে হচ্ছে রাত বারোটা। সো এবার ঘুম পাচ্ছে, তো এবার ঘুমাবো। তো আমি সো আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তোমাদের, please like, comment, share and subscribe করবো। কালকে একটা ভালো দিন হবে, কারণ হচ্ছে কালকে এ আসছে আসছে হচ্ছে মাসি, মাসি আসছে, সো ভাইরাও আসছে, সো আরও মজা হবে। এখন তো শুধু মজা শুরু হয়েছে, এ দাঁড়াও আগে আগে হোতা হ্যায় ক্যা দেখতে যাও। তো ততক্ষণ stay safe, stay good, good night, good bye, signing off for today.